প্রিয় ভিউয়ার্স, সিডি খান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন অরুণা বিশ্বাসের গরম পানি ঢেলে দেওয়া কথায় পরীমনির ঘৃণা। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদের নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া কিছু স্ক্রিনশটে দেখা গেছে, দলীয় ট্যাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের কথা বলেছেন কয়েকজন শিল্পী। সম্প্রতি সেই গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট ভাইরাল হয়েছে। আন্দোলনকারীদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসের গরম পানি ঢেলে দেওয়ায় ঘৃণায় উগরে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। অরুণাকে নিয়ে প্রকাশিত একটি সংবাদের ফটোকাট শেয়ার করে নিজের ফেসবুক পেজে পরি লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারে না। আপনি ধিক, আপনাকে থু, পরীমনি। আলো আসবেই নামক এই হোয়াটসঅ্যাপ গ্রুপে সাবেক প্রতিমন্ত্রী এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস সহ ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকেই। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ আরও কয়েকজন।